আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। SSC-25 ব্যাচের শিক্ষার্থী তোমাদের যাদেরকে আমি পড়িয়েছি এবং আদার যে স্টুডেন্টগুলো আছো, আগামীকাল থেকে তোমাদের পরীক্ষা। তোমাদের জন্য কিছু দিক নির্দেশনামূলক কথাগুলো আমি বলতেছি। পরীক্ষায় হলে যাওয়ার আগের দিনে তোমরা যে কাজটা করবা, তোমার কলম, অ্যাডমিট কার্ড থেকে শুরু করে যাবতীয় যে জিনিসপত্র লাগবে, পেন্সিল, কাটার, রাবার এবং ক্যালকুলেটর, যখন তোমাদের সায়েন্স বা গণিতের পরীক্ষা হবে ক্যালকুলেটরগুলো তোমরা তোমাদের কোড ফাইলের ভিতরে নিয়ে নেবা, যাতে করে তোমার পরের দিন সকালে কাগজপত্র নিয়ে তোমার যেন কোনো টেনশন না থাকে। এবং পরীক্ষা হলে তুমি ম্যাক্সিমাম আধা ঘন্টা আগে উপস্থিত হওয়ার চেষ্টা করবা, কারণ যেহেতু পরীক্ষার টাইমে সকল পরীক্ষার্থী যাতায়াত করে এবং সাধারণ ব্যক্তিরাও যানবাহনে চলাচল করে, যার কারণে যানজটের একটা সংকট লাগে। সুতরাং তোমরা যারা রিজার্ভ গাড়িতে যেতে পারবা তারা রিজার্ভ গাড়িতে যাবা, যারা কাটা গাড়িতে যাও বা সিঙ্গেলে যাও তারা কিন্তু একটু আগে বের হবা বাসা থেকে, আবার 3-4 ঘন্টা আগে না, তোমার বাসা থেকে তোমার পরীক্ষার কেন্দ্রে যাওয়ার জন্য কতটুকু সময় লাগবে সেই সময়টা একটু দেখে তুমি বাসা থেকে বের হবা। এবং খাবার একটু পুষ্টিকর হেলদি খাবার খাবা, এমন খাবার খাবা না যাতে তোমার বারবার ওয়াশরুমে যেতে হয়। এবং পরীক্ষার হলে তুমি যখন প্রবেশ করবা ভালো মতো সিট প্ল্যানগুলো তুমি দেখে নেবা। পরীক্ষার হলে গিয়ে তুমি প্রশ্নপত্র পাওয়ার পর তোমার যে কাজটা করতে হবে মোস্ট ইম্পর্টেন্ট, তুমি যে 2 বছর পরিশ্রম করেছো, 2 বছরের পরিশ্রম শুধুমাত্র জলে যেতে পারে তোমার একটা ভুলের কারণে। তুমি তোমার registration number, roll number, set code number এবং তুমি কোন পরীক্ষা দিচ্ছ, দাখিল পরীক্ষা বা SSC পরীক্ষা, সেই কোড ঘরটা তোমার পূরণ করতে হবে। তোমার যে OMR sheet আছে, OMR যে বারকোডটা আছে তোমার জন্য স্টুডেন্ট কপি, সেটা সুন্দর করে কাটবা এবং ওখানে দেখবা যে কোন কোন ইনফরমেশনটা তোমাকে দিতে হবে, পূরণ করতে হবে, সেগুলো সুন্দরভাবে দেবা, কাটাকাটি করবা না। যদি না বোঝো টিচারের কাছ থেকে হেল্প নেবা। এটা হচ্ছে তোমার সবথেকে ইম্পর্টেন্ট। সো এই জিনিসটা কিন্তু ভুল করা যাবে না। তুমি অনেক সুন্দর পরীক্ষা দিয়েছো, কিন্তু তুমি যদি এই রেজিস্ট্রেশন রোল সেট করে ভুল করে ফেলো তাহলে কিন্তু তোমার সম্পূর্ণ রেজাল্টটা একদম বরবাদ হয়ে যাবে। সুতরাং এই জিনিসটা মাথায় রাখবা এবং ভালো করে পরীক্ষা দেবা। বিগত বছরের টাইপ যেগুলো আছে সেগুলো পড়বা। পরীক্ষার রাতে বেশি রাত জাগার কোনো দরকার নেই। যা পড়াশোনা হয়েছে ততটুকুর আলোকে যা মাথায় আছে সেগুলোকে যেন ভালো করে রিপ্রেজেন্ট করতে পারো। এবং পরীক্ষার খাতায় ফাঁকা রাখার চেষ্টা করবা না, অবশ্যই লেখার চেষ্টা করবা। চোখ কান খোলা রাখবা এবং ভালো করে পরীক্ষা দেবা। তোমাদের জন্য শুভকামনা রইল। টেনশন করার কোনো কারণ নাই, যতটুকু পড়া হয়েছে ততটুকুর উপরেই ফোকাস করো। সো ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।